প্রিয় মুসলিম ভাইরা, আপনারা এখন দেখবেন কিছু হাদিস অস্বীকারীকে যখন আমি প্রশ্ন করেছি যে সূরা তাহরিমের ১ নম্বর আয়াতটি তোমরা একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দাও সহজ ভাষায়, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সুবিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, তো তোমরা এখন আমাদেরকে বুঝায় দাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের ১ নম্বর আয়াতে যে বলেছেন, হে নবী, আমি আপনার জন্য যা হালাল করেছি আপনি কেন তা নিজের জন্য হারাম করে নিয়েছেন বা নিষিদ্ধ করে নিয়েছেন? এখানে কি হালাল করা হয়েছিল নবীর জন্য, সেই প্রশ্নটা করেছিলাম। কিন্তু এই কথিত হাদিস অস্বীকারী জঘন্য ফিতনার অনুসারীরা আমাকে উত্তর না দিয়ে ভিন্ন দিকে প্রসঙ্গ টেনে শেষ পর্যন্ত গালাগালি করে পালিয়ে যায়। আসুন তাদের এই ফিতনামূলক কথাবার্তার কি জবাব হতে পারে সেটা আমরা দেখে নিই।
পারে, হ্যাঁ, এটা ওনার ব্যক্তিগত মতামত।
আচ্ছা।
জি ভাই, ধন্যবাদ।
জি। যথার্থ বলেছেন। জি, মাহবুব ভাই, আপনি যদি আজকের অনুষ্ঠান রিলেটেড কিছু বলেন অথবা কোনো প্রশ্ন করেন, সংক্ষিপ্ত আকারে করতে পারেন বড় ভাই।
আচ্ছা, আমি একটু সূরা তাহরিমের ১ নম্বর আয়াতটা যদি আপনারা আমাকে বুঝাই দিতে পারতেন তাহলে আমি আজকে হাদিস টাদিস বুখারী মুসলিম ত্যাগ কইরা একটু আজকে কোরআনের অনুসারী হয়ে যেতে পারতাম। সূরা তাহরিমের ১ নম্বর আয়াতে বলা আছে, হে নবী, আল্লাহ আপনার জন্য যা বৈধ করেছেন আপনি তা নিষিদ্ধ করেছেন কেন? আমি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চাচ্ছি, আপনি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চাচ্ছেন, আর আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। এখন ১ নম্বর আয়াতে আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ আপনার জন্য যা বৈধ করেছেন, কি বৈধ করেছিলেন যেটা নবী তার জন্য নিষিদ্ধ ভেবেছিলেন, ওই বৈধ জিনিসটার নামটা কি যেটা আল্লাহ নবীর জন্য বৈধ করছিলেন? যদি একটু কোরআন থেকে কোনো তাফসীর বা হাদিস ছাড়া বুঝাই দিতে পারতেন তাহলে জীবনে আর কোনোদিন আর আপনাদের লাইভে এসে আপনাদের বিরক্ত করতাম না।
আচ্ছা। আচ্ছা।
জি, ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার প্রশ্ন। মানে এই প্রশ্ন আপনাকে বুঝায় দিতে পারলে আপনি আর লাইভে এসে বিরক্ত করবেন না। কিন্তু বড় ভাই, আমরা বিরক্ত হই না।
জি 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 জি, জীবনে আর কোনো মানে যুক্ত হইতাম আপনাদের পক্ষ হয়ে যুক্ত হব, যদি হই আপনাদের পক্ষ হয়ে যুক্ত হব।
আমরা আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, জি জি, যদি কোরআন থেকে বুঝাই দিতে পারি।
আমরা আমরা বিরক্ত হই না। না, আমি একটু শেষ করি। এখন আপনি বলছেন, আমি একটু বলি। আমরা বিরক্ত হই না বড় ভাই। আমরা এখানে বারবারই বলে থাকি যে আমরা স্টুডেন্ট, আমরাও শিখছি। আচ্ছা, আমি আয়াতটি নিয়ে আসছি। আপনি কন্টিনিউ করুন। আমি আয়াতটি স্ক্রিনে নিয়ে আসি। তারপরে আমরা আলোচনায় যাব। জি, আপনি বলতে থাকুন। আমি আয়াত নিয়ে আসার চেষ্টা করতেছি।
জি জি জি, আমি কি আয়াতটা দিয়ে দিব আপনার স্ক্রিনে?
আমার এখানে আছে, সমস্যা নেই।
আপনি চাইলে।
আচ্ছা আচ্ছা, আপনি বের করেন, সমস্যা নেই। সূরা তাহরিম ১ নম্বর আয়াত, ৬৬ নম্বর সূরার ১ নম্বর আয়াত।
জি, জি। আমি নিয়ে
আল্লাহ নবীর জন্য কি বৈধ করেছিলেন যেটা নবী নিষিদ্ধ মনে করেছিলেন? এটা হলো আমার প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে। আপনার প্রশ্ন অনেক, অনেক, অনেক সুন্দর। দেখা যাচ্ছে কি স্ক্রিনে? না দেখা যাচ্ছে না। জি, আপনি এখন আমাকে বলেন যে কোন জায়গাটা আপনার কাছে বোধগম্য হচ্ছে না?
আমি কোরআন থেকে জানতে চাচ্ছি, শুধুমাত্র কোরআন থেকে জানতে চাচ্ছি, আল্লাহ নবীকে সম্বোধন করলেন, হে নবী, আল্লাহ,
এই যে আচ্ছা। আচ্ছা, আপনি কি বড় ভাই, আচ্ছা আমি বলি এখন। আমি আমার মতো করে বলি। এটা যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয় হবে, অথবা আপনি আমাকেও আমার ভুল হলে আপনি সংশোধন করবেন।
মানে আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা সেটা আপনি বলেন, সমস্যা নেই আমার।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি আপনাকে একটু সম্পূরক প্রশ্ন দিয়ে এগোতে চাই।
জি
তাহলে ২ ভাইয়ের কনভারসেশনটা ভালো হবে। আপনি তো অবশ্যই আয়াত নাজিলের প্রেক্ষাপট তো আপনি তো
ব্যাপার হলো কি, আমি তো একটা সাবলীল প্রশ্ন, সজীব সাহেব, আমি তো একটা সাবলীল প্রশ্ন করেছি, একেবারে সিম্পল একটা প্রশ্ন। উপর একটা আয়াতের অর্থটা একেবারেই পরিষ্কার।
মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই, আমি আপনাকে বিনয়ের সাথে বলতেছি।
হ্যাঁ জি,
প্রশ্ন করেছেন, উত্তর দেওয়ার পদ্ধতিটা আমার। চয়েস করার ইয়েটা আমার। আমি আপনার মতো করে কেন উত্তর দিব? আমার মৌলিক স্বাধীনতা, আমি আমার মতো করে
না না, আমি তো বলি নাই, আমি তো বলি নাই বা আমার মতো করে উত্তর দেন, আমি তো বলি নাই আমার মতো করে উত্তর দেন, আপনি কোরআনের মতো করে উত্তর দিবেন, কোরআনে যা আছে সেখান থেকে সমাধান দেবেন, আপনার মতো করে তো দেওয়া।
জি। হ্যাঁ, তাহলে ভাই, ভাই আমি আবারও বলি, আমি আমার মতো করেই দিব। সেটি যদি আপনার মনে হয় যে আমি কোরআনের মতো দিলাম না, আপনি রিসিভ করবেন না। যদি মনে হয় রিসিভ করবেন, হয়ে গেল।
জি জি জি, বলেন বলেন।
That's enough. এখন এই আয়াত ব্যাপারে আমার বক্তব্য, আপনার প্রশ্ন হচ্ছে যে নবীজিকে আল্লাহ কি নিষেধ করেছিলেন যেটি তিনি হালাল করলেন? প্রথম কথা হচ্ছে
না না, নবীকে ভাই আপনি প্রশ্ন বুঝেন না। প্রথমে বলছে আল্লাহ যা তোমার জন্য হালাল করেছেন, অর্থাৎ আল্লাহ নবীর জন্য একটা বিষয় হালাল করছেন যেটা নবী হারাম মনে করেছিলেন।
জি,
জি
জি। হ্যাঁ, সেটাই বলতেছি তো। যেটি হালাল ছিল সেটি তিনি হারাম মনে করলেন। এটিই তো প্রশ্ন।
সজীব ভাই, আপনি আয়াতটা পুরোটা বাংলা অর্থটা পড়েন।
জি, আমি ঐদিকে যাচ্ছিলাম। হ্যাঁ, পড়েই তারপরে আমি মূল আলোচনায় শুরু যাব ইনশাআল্লাহ। হে নবী, আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন, তোমার স্ত্রীদের সন্তুষ্টির কামনায় তুমি কেন তা হারাম করছো? আর আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। এখন
আচ্ছা, ওই যে ব্রেকেট দিয়ে, শোনেন ভাই, এই ব্রেকেট দিয়ে যে বাংলা অর্থটা আপনি আমাকে দেখাচ্ছেন, এটা কিন্তু আমাদের, মানে আমাদের তাফসীর বা আমাদের হাদিস গ্রন্থ থেকে নকল করা।
আমার ভাইজান হুম,
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার দেখানোটা ঠিক হয় নাই।
আপনার কোন হাদিসগুলো থেকে নকল করা এটা?
আপনি আপনার
ভাই কোন হাদিস থেকে নকল করা?
জি জি, এটা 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 আমাদের নকল করা, মানে আপনি যেটা আমাদেরকে শো করতেছেন, হ্যাঁ, জি জি, আমাদের তাফসীর থেকে নকল করা।
আপনার কোন হাদিস গ্রন্থ থেকে নকল করা? আপনি কোন হাদিস গ্রন্থের নকল সেটাই বলেন, কোন হাদিস গ্রন্থ কত নম্বর হাদিসের নকল এটা বলেন।
জি ভাই, হাদিসে যাচ্ছি না তো, আপনি হাদিসের গুল্লি মারেন, হাদিসে যাচ্ছি না তো, আপনি কোরআন থেকে
ফাজিল দানি কোথাকার, ফাজিল দানি কোথাকার,
না, শীতল
আমাকে বলেন।
থাকলাম কিন্তু এখানে।
ভাই, শীতল ভাই, বড় ভাই, ঠিক আছে, বড় ভাই, বড় ভাই।
আমাকে হ্যাঁ হ্যাঁ,
আ আ
তোরে তো জুতাটা পিটাম, ওই পেটা, তোর জুতাটা পিটাম, ওই ওই পেটা, তোর জুতাটা পিটাম, ওই তোর
তোর জুতাতে পিটাবো তোদের আমি একবার একটা
মাহবুব ভাই,
এদিকে আয় পেটা, বল,
চিপলে কিন্তু বিল করে ফেলাবো তোদের আমি।
মাহবুব ভাই, মাহবুব ভাই প্লিজ।
তোরে পিটাম এখন, তোরে পিটাম।
আগে একবার বাস্টার্ডের বাচ্চা বাস্টার্ড।
মাহবুব ভাই, আমি আপনাকে শীতল ভাই, বড় ভাই, আমি অনুরোধ করতেছি বড় ভাই প্লিজ মাথা ঠান্ডা রাখেন। প্লিজ অনুরোধ করতেছি।
ও হাত বলে হাদিসের নিয়ে এসেছি এই জায়গাতে, সব বাথরুমের বের করে দেওয়া ফাউলের বাচ্চা ফাউল।
অ্যা না ঠিক আছে বড় ভাই। আমি আ আ মাহবুব ভাইকে ভেবেছিলাম উনার হয়তো ক্যারেক্টারের পরিবর্তন।